তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণের ভিতরে আমাদের তিনটি ইসলামিক সঙ্গীত রেকর্ডিং করা শেষ হলো। তো এই মুহূর্তে আমার প্রিয় ভাই নূর আত্তাফ ভাই, তো নূর আত্তাফ ভাইয়ের কণ্ঠে তিনটি ইসলামিক সঙ্গীত রেকর্ডিং শেষ করলাম। তো অচিরেই আমরা এই তিনটি ইসলামিক সঙ্গীত আপনাদের মাঝে ভিডিও সহ উপহার দেব। তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে অবশ্যই YouTube channel Majlisul Quran Islamic Sangeet এবং Facebook page Majlisul Quran like, comment এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, আর এই আশায়, এই প্রত্যাশায় তো এখানে আমি কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই পৃথিবী গড়েছ তুমি, গড়েছ তুমি ওই আসমান, দিয়েছ তুমি আমাদের প্রাণ। হে মালিক তুমি রহমান, হে মালিক তুমি রহমান।